Guys, welcome back to my channel Kankana's craft. So আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। সো প্রথমেই আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি বলেছিলাম খুব তাড়াতাড়ি বড় ব্লগ আসছে। লাস্ট একটা পোস্টে আমি বলেছিলাম, কিন্তু আমার আর সেই পোস্টটা করে ওঠা হয়নি। আমি চেষ্টা করবো পরপর দুটো ভিডিও দেওয়ার, আমি চেষ্টা করব, বলতে পারছি না শিওরলি। তো এই যে ভিডিওটার জন্য আমি এখন যে ক্লিপসটা নিচ্ছি, আজকে তোমার তারিখ হচ্ছে এগারো আট পঁচিশ, আর যে ব্লগটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে পাঁচ চার দু হাজার পঁচিশ, মানে পুজোর দিনের ব্লগ, আর তার আগের দিনের একটু ব্লগ, মানে চার পাঁচ ছয় এই তিন দিনের ব্লগ। পুরোটা আমার কাছে নেই, কাট কাট করে আছে, কারণ পরীক্ষা ছিল, সেটাকে সামলানো, নিজেকে মেকআপ করা, সমস্ত কিছু পড়া, সমস্ত কিছু সামলে মানে খুব ভালোভাবে যে ক্লিপ নিতে পেরেছি।
তো এইটা হচ্ছে আলপনা। আজকে হচ্ছে তোমার তিন তারিখ, তিন তারিখ এখন বাজে হচ্ছে রাত্রির দুটো। এটা রাত্রির দুটো অবধি জেগে আমার করা। এখন মানে আমি এখনও কমপ্লিট করেছি, এখন বাজে হচ্ছে রাত্রি দুটো। সরি, আমার গলা বসে গেছে। এখনও এগুলো করেছি, এগুলো আজকেই করেছি, এদিকেও করেছি। আর যেহেতু রাত্রি দুটো বাজে তাই এখনও আমি এই আলোটা জ্বালিয়ে রেখেছি। এবার আমি উঠে যাব। রাত্রি দুটো বেজেছে, এটাও করেছি, সব কিছু করেছি। কেমন হয়েছে আলপনাগুলো অবশ্যই জানিও। আর গেটের সামনেও একটা করেছিলাম, এটা দশটা নাগাদ করেছিলাম, তখন আমার কাছে ফোন ছিল না, তাই আমি ভিডিও করতে পারিনি। আর এখনও কিন্তু মা আসেনি, মা আসবে কালকেই চার তারিখে। সো আমার অবস্থা হয়ে গেছে টাইট, তাই আমি চলে যাচ্ছি এখন ঘরে শুতে। কাল পরীক্ষা আছে, কালকে হিস্ট্রি আর ইংলিশ আছে, সরি হ্যাঁ হিস্ট্রি আর ইংলিশ আছে, আজকে অঙ্ক আর জিওগ্রাফি ছিল। সো চলো দেখা করছি একেবারে কালকে বিকেলে, কালকে বিকেলে মানে কালকে ঠাকুর ঢোকার সময়।
সো এইটা হচ্ছে তোমার চার তারিখের ব্লগ, মানে যেদিনকে মা ঢুকেছিল সেই দিনকের ব্লগ আমার কাছে খুবই অল্প আছে। আর ওই তিন তারিখের আমার কাছে একটাই ব্লগ আছে। আর যেহেতু আমি মাল্টিটাস্কিং করছিলাম, আমার হাতে শাঁখও ছিল তাই বাজাচ্ছিলাম, তাই ক্যামেরাটা সামান্য না ভাইব্রেট করছিল, তাই খুবই কমভাবে ভালোভাবে বোঝা গেছে।
আম্মা জানে, আম্মা জানে, আম্মাই আমাকে ফোন করে বলেছে।
Sorry, next time I will try best.
তুই তাড়া করবি না।
এই
দরজাটা খুলে দিয়েছে,
হ্যাঁ, গেটের সামনে তো বাসন রাখা,
তা তুলে দেবে তো বাসনগুলো। দাঁড়া,
বাসন প্রচন্ড ভারী, তুলতে পারছি না।
এই বান্টি বলো, স্কুটির চাবিটা
হ্যাঁ
করে দাও।
হ্যাঁ,
এমনি এগুলো যাবে না, কি করে দেবো?
এখন হবেই না, ঠাকুরের ভাড়া আছে, হবেই না, আজকে আর হবে না, অন্য গাড়ি করে নে, আজকে হবে না।
টাকাটা নিয়ে এসো। ওরা ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে, উঠে পড়বে।
মা এই নাও টাকাটা।
ঠিক আছে, আসছি, নিয়ে এসো তুমি।
আসছি।
মাটি এদিকেই থাকবে,
আগে মাকে তোল, তারপর তো বাবা।
এই পাশে, এই পাশে সরিয়ে দাও, মলটা এখানে সরিয়ে আলোগুলো, আলোগুলো
মা শাক করে দিয়েছো?
দেখছি।
না, ওটা উপরে দিয়েছি। এক এক করতে যাস না, দাঁড়া।
বাবা করতে যেও না, পারবে না।
শিশিটা সরা।
চালিটা ধরবে।
ত্রিপলটা দেওয়া আছে বলে এত গরম।
আস্তে
দেখিস বাবা, জয় মা।
ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও,
খেলো তোমরা, উঁচু করো।
চলচিত্রই লাগছে।
দাঁড়া, ঝিলু তুলে নে, তারপর
আগে ঘুরে যাও।
বাড়ি করে দিয়েছো। ঠিক আছে ঠিক আছে, আমাদের যেতেই হবে।
ঠিক জিনিস একটু ভারী হবে না? ভারী তো চালিটা, চালিটা আলাদা করলে ঠিক হতো।
আর বলে দিই প্রত্যেক বছরই তাই।
চালিটার জন্য ভারী।
আস্তে লেগে যাবে, নামিয়ে নাও,
আচ্ছা, আমাদের ধরার কেউ নেই।
একদম তুলে দে।
ধরো ধরো ধরো,
বেদি মারাবে না, বেদি মারাবে না,
চলো মহাদেবকে বসিয়ে দাও এবারে।
ঠেলে দাও এইদিকে,
ওদিকে
এদিকে ঠেলে দাও, এদিকে ঠেলে দাও,
এইদিকে ঠেলে দাও, আরো আসবে।
হ্যাঁ
হ্যাঁ ব্যাস।
ধরো তো, ধরো।
মহাদেবকে বসাও।
আর একটু ঠেলে দে, মায়ের কাছে ঠেলে দে। আর
ঠিক আছে, চার হাজার দুশো পঞ্চাশ আর পাঁচশো টাকা, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা ধরো দাও।
ঠিক আছে,
চার হাজার সাতশো,
পাঁচশো নয় তো সাড়ে চারশো টাকা।
ওই তো পাঁচশো, পাঁচশো টাকা দাদা ফ্যান বললো।
ঠিক আছে দেখছি। আপনাকে কত দেবো?
এটা ঠাকুরের।
চার হাজার চারশো একান্ন টাকা।
হুম,
আচ্ছা ধরো আমার ফোনটা ধরো।
এখানে দুশো একান্ন কি লেখা?
হুম
চার হাজার দুশো একান্ন লেখা এখানে। মন করেছি তোমার নামে।
চার হাজার দুশো একান্ন লেখা রয়েছে।
ওটা না, এ নাম্বারটা দেখো, বিল নাম্বারটা কোথায়?
ও ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দুশো চারশোর জন্য ছেড়ে দাও, বাদ দাও।
এটা ওটা
এইটা ধর তো বাইরে
তো পাঁচ তারিখ যেহেতু ছিল হচ্ছে আমার লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স একসাথে, তাই ঘট বসানোর সময় এবং গঙ্গায় যাওয়ার কোনো ক্লিপ আমার কাছে নেই।
দুটো কানে যাবে। মহাদেবের আকন্দ ফুল আছে দুটো, খড়ম আছে।
আমার কাছে যতটুকুনি ক্লিপ ছিল আমি ততটুকুনি ক্লিপই দিয়েছি, সরি।
ও ঠাকুরকে এগুলো পড়াও।
আমি পরের বার আরও ভালোভাবে ব্লগগুলো করার চেষ্টা করব। সো আর কি বলবো।
হুম,
হ্যাঁ ঠিকই আছে। এটা চিক পড়ানো।
তো এইটা হচ্ছে পাঁচ তারিখের ব্লগ। আমি জানি এটা পরপর হয়নি, তাও
অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতাদ সম্প্রদান্যৈ মাহেশ্বরী Annapurna দুর্গা দেব্যৈ নমঃ।
আশা করছি তোমাদের ব্লগটা এখনও পর্যন্ত খুবই ভালো লেগেছে। এরপরেও আছে, তারপরও আমি কথাটা বললাম।
ওং সর্বাভরং জগতে যশা জগদ্ব্যাপী ওং বিষ্ণু
জানি এবারে ব্লগগুলো খুবই খারাপভাবে এসছে, তেমন ভালো হয়নি, বাট নেক্সট টাইম আমি বারবার বলছি খুবই ভালোভাবে করার ট্রাই করব।
বং এতস্মৈ সর্বস্তৈজসাধারবৈদ্যায় নমঃ। বং এতস্মৈ সর্বস্তৈজসাধারবৈদ্যায় নমঃ।
সো একটু ম্যানেজ করে নাও এই বছরটা, পরের বছর আমি ভালোভাবে করব।
বং এতস্মৈ সর্বস্তৈজসাধারবৈদ্যায় নমঃ। এতগন্ধপুত্র বং এতস্মৈ সর্বস্তৈজসা হাত করে প্রণাম করুন। নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
সর্বাবস্থাং গত হপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্ব কর্মাণি কারয়েৎ। শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসं প্রারম্ভে কর্মাণি বিক্রম পুণ্ডরীক সরেদরিম। হয়েছে ফুল বেলপাতা নিয়ে নিন হাতে।
আপনি জল নিয়েছেন? পরে পরে।
তো আস্তে আস্তে ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই এটা আমি দুটো পার্টে ভাগ করে দিলাম। দুটো না, ওই তিন চারটে পার্ট মতো হবে, আমি ভাগ করে দিলাম। তো ফার্স্ট পার্টটা আশা করছি তোমাদের সবার খুব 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 ভালো লেগেছে। আমি আমি একটু ম্যানেজ করে নাও এবছরটা, নেক্সট টাইম আমি আরও ভালোভাবে করার চেষ্টা করব। সো দেখা হচ্ছে আমরা এই সেকেন্ড পার্ট।